আপনি হাত দিয়ে ধরতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন। এই যে গাছের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি জাহাজ, খুবই চমৎকার একটি দৃশ্য। জাহাজ হৃদয়ে দেখান, ওই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর জাহাজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই দীর্ঘ হবে, কারণ হচ্ছে এই ভিডিওটা আমি এত সুন্দর একটা জায়গায় আসছি, আমার খুবই ভালো লাগতেছে, বিশ্বাস করবেন না। আপনাদেরকে একটু যদি আমি লোকেশনগুলো ধাপে ধাপে যদি দেখাই, ওই যে দেখতে পারতেছেন, হৃদয় ভাই একটু দেখান, ওই যে দেখতে পাচ্ছেন জাহাজগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু ফতুল্লা ঘাটে। হ্যাঁ, আমি এলে দ্বিতীয়বার আসছি, ফতুল্লা ঘাটে এলে দ্বিতীয়বার আসছি। দেখেন আপনাদের কি কি বলবো, দেখেন এই যে বিশাল বড়, বিশাল বড়। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে মানে গাছের, এটা কিন্তু শিকড়, গাছের শিকড়টা মানে এত মোটা, দেখেন এই যে ধরা যায় না, মানে এত পরিমাণে মোটা আর বিশাল কিছু, বিশাল কিছু, বুঝতেই তো পারতেছেন। ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে আমার এই যে আরেকটু যে দৃশ্য আপনাদেরকে দেখাই, দেখেন কিভাবে এটা নামছে, গাছটা কিভাবে নামছে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন। এই যে গাছের এই যে পাতাগুলো, এই যে দেখতে পারতেছেন, আমি একটু একটু ঘুরে দেখেন, একটু হৃদয় ভাই একটু ঘুরে দেখেন, এই যে আপনার বিশাল বড় গাছ। হ্যাঁ, ভিডিওটা খুবই চমৎকার, আমি মনে করি ভিডিওটা হবে, কারণ এত সুন্দর লোকেশন যারা দেখেন নাই, এখানে যারা আছেন তারা তো অবশ্যই দেখছেন বা পরিচিত। ওই জাস্ট একটু দেখান, এদিকে এদিকে সামনে আসেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জাহাজ, খুবই চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আপনাদেরকে একটু কাছে থেকে যদি আমি দেখাই, দেখেন ঘাটলা আছে একটা সুন্দর একটা ঘাটলা, খুবই চমৎকার, দেখেন বলা ঘাটলার মতো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আসেন এই যে ভাই দেখেন, সবার একটু দেখাই আসলে দৃশ্যটা কেমন হইতেছে। এই যে দেখতেছেন আপনার এই যে ছোট ছোট ট্রলার যাইতেছে, বিশাল বড় বড় জাহাজ যাইতেছে। হ্যাঁ, খুবই চমৎকার একটি দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। আমি কিন্তু এসে আমার খুবই ভালো লাগতেছে ভিডিও কইরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই যে ঢেউগুলো দেখতেছেন, মানে কি বলবো, বলার মতো প্রকাশ করার মতো না, খুবই চমৎকার একটি দৃশ্য। আমার কাছে কি আপনাদেরকে বোঝাতে পারবো না যে এত পরিমাণে ভালো লাগতেছে। কেউ যদি এই লোকেশনে আসতে চান অবশ্যই ফতুল্লা ঘাটে চলে আসবেন। এখানে আসলে আপনারা যদি ব্লগ ভিডিও বানাতে চান, যে রিলস ভিডিও বানাতে চান, অবশ্যই আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। ওই যে দেখতে পারতেছেন একটা জাহাজ, হৃদয়ে দেখান, ওই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর জাহাজ আসতেছে। মানে এত চমৎকার দৃশ্য আপনাদেরকে আমি আর কি দেখাবো, এর চেয়ে চমৎকার দৃশ্য আর হয় না আমার জানা মতে। খুবই সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হইতেছে কি আমি এই লঞ্চ ধরে বরিশাল জায়গা। যাই হোক, অনেক সুন্দর একটা দৃশ্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবসময় পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।